পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক পাওয়া যায় না, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই সমাজে। কিছু কিছু সিদ্ধান্ত হঠাৎ করেই নিতে হয়, নয়তো সারা জীবন চোখের পানি ফেলতে হয়। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু বিদ্যা নয়। টাকা দিয়ে তুমি রক্ত কিনতে পারবে, কিন্তু জীবন নয়। টাকা থাকলে তুমি সুন্দর রূপের মানুষ পাবে, কিন্তু সুন্দর মনের ভালোবাসা পাবে না। তাই টাকা দিয়ে সবকিছুকে বিচার করো না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো চোখের সামনে প্রিয় মানুষটাকে বদলে যেতে দেখা। কথা বলতে সবাই জানে, কিন্তু অনেকেই জানে না যে কোন কথা কখন কোথায় কিভাবে বলতে হয় আর কখন একটু চুপ থাকতে হয়। জীবনে অতি সরল হয়েও না, মনে রেখো, জঙ্গলের সব থেকে সোজা গাছটাকে কিন্তু সবার আগে কাটা হয়, তেমনি অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপ হলো মধ্যবিত্ত হয়ে জন্মগ্রহণ করা। শুধু স্বপ্ন থাকে, কিন্তু পূর্ণতা থাকে না। বাবাকে কখনো অবজ্ঞা করো না। বাবা যতই গরিব হোক না কেন, বাবার মতো শক্ত হাত পৃথিবীর কারোর নেই। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। বাবা হলো একমাত্র রাজা, যার রাজ্যতে মেয়েরা সারা জীবন রাজকন্যা হয়ে থাকে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই বেশি দিন টেকে না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। কিছু কিছু মানুষ আছে যাদের মন খারাপ থাকা সত্ত্বেও সবার সাথে হাসি খুশি থাকে এবং কাউকে বুঝতে দেয় না। কে তোমার বন্ধু আর কে তোমার শত্রু তুমি ভালো সময় বুঝতে পারবে না, বুঝতে পারবে তোমার খারাপ সময়গুলোতে। দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হলো কাউকে অপমান করা, আর সবচেয়ে কঠিন কাজ হলো কাউকে উৎসাহিত করে জয়ী করা। যে ঠকায় সে বুঝতেই পারে না যে আসলে সে নিজেই ঠকছে, কারণ যে ঠকায় সেই ঠকে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। স্ত্রীকে পেয়ে মায়ের ভালোবাসা ভুলে যেও না। মনে রেখো, স্ত্রী তোমার সহধর্মিণী আর মা তোমার গর্ভধারিণী। বিপদ যতই বড় হোক না কেন, আল্লাহর দয়া ও রহমত তার চেয়েও বড়। জীবনের তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে বিশ্বাসের অমর্যাদা করে, যে ভালো না বেশি অভিনয় করে, আর যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আফসোস এটাই যে ফ্যামিলি মেনে নেওয়ার যুগ চলে আসলেও প্রেম টিকে থাকার যুগ নেই। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: যে বেশি শিক্ষিত, যে বেশি সুন্দরী, আর যে বেশি বড় লোক।
যার ফ্যামিলি প্রবলেম আছে একমাত্র সেই ব্যক্তিই জানে ডিপ্রেশনের আসল সংখ্যা কি। উপার্জন করা খুবই জরুরি, না হলে তোমার থেকে অযোগ্য মানুষরাও তোমাকে অপমান করবে। আপনার কল্পনার থেকেও ভালো কিছু আল্লাহ আপনাকে দিবেন, শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখুন ইনশাআল্লাহ। জিনা নয়, বিবাহ করুন, সম্পর্ক হোক হালাল, উদ্দেশ্য হোক জান্নাত। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, পৃথিবীতে আপনি কাকে সব থেকে বেশি ভালোবাসেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।